নমস্কার সবাইকে, ত্রিপুরা পাবলিক অপিনিয়ন আপনাদের স্বাগত। আমি সোমেন রয়েছি আপনাদের সঙ্গে। কথায় আছে মর্নিং শোজ the day, অর্থাৎ সকালটা তার দিনের আভাস দিয়ে দেয়। একইভাবে তৃতীয়বার প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন নরেন্দ্র মোদী। এবার শুধুমাত্র মোদী সরকার নয়, এনডিএ সরকার। আঠারোতম লোকসভা সংসদ শুরুর প্রথম দিন থেকেই সংসদ কিন্তু গরম হয়ে উঠেছে। অর্থাৎ একটি বার্তা স্পষ্ট যে এবার আগামী পাঁচটি বছর সংসদ কিন্তু অনেকটাই সরগরম হয়ে উঠবে এবং বিরোধীরা কিন্তু অনেকটাই সবল শক্ত রয়েছে, এই বার্তা কিন্তু উঠে আসছে। সোমবার দিন আঠারোতম সংসদের প্রথম দিন এবং মঙ্গলবার দুটি দিনই কিন্তু সরগরম হয়ে উঠেছিল। বিশেষ করে দুই দিন যারা সাংসদ রয়েছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থেকে শুরু করে রাহুল গান্ধী এবং প্রত্যেক সাংসদ কিন্তু শপথ গ্রহণ করেছেন, প্রধানমন্ত্রী শপথ গ্রহণ করেছেন এবং আগামী পাঁচটি বছর আরো বেশি পরিশ্রম করার প্রতিশ্রুতি দিয়ে তিনি শপথ গ্রহণ করেছেন। অন্যদিকে রাহুল গান্ধী কনস্টিটিউশন হাতে নিয়ে জয় কনস্টিটিউশন বলে কিন্তু শপথ গ্রহণ করলেন। অর্থাৎ অভিষেক ব্যানার্জি থেকে শুরু করে রাহুল গান্ধী, ইন্ডিয়া জোটের অনেকেই কিন্তু কনস্টিটিউশন হাতে নিয়ে শপথ গ্রহণ করলেন। অর্থাৎ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আগামী পাঁচটি বছর উত্তরপ্রদেশের ভোটাররা কিন্তু অনেকটাই অমসৃণ করে দিয়েছে, অর্থাৎ ফুলের পাপড়িতে বিছানো নয়, অনেকটাই অমসৃণ হয়ে উঠছে। এবং সংসদ আঠারোতম সংসদের প্রথম সোমবার এবং মঙ্গলবার দুটি দিন কিন্তু এটা স্পষ্ট হয়ে উঠেছে। এবং এখানে স্পষ্ট বার্তা যে বিরোধীরা এক কাট্টা হয়ে কিন্তু এবার সরকারের বিভিন্ন নীতির বিরোধিতা করবে। কিন্তু প্রশ্ন উঠছে, আঠারোতম সংসদ আহ অধিবেশনের শুরুর দুদিন যে বিষয়টি উঠে আসছে তা হচ্ছে স্পিকার নির্বাচন। এনডিএ জোট কিন্তু বিরোধীদের সঙ্গে অনেকটাই সর্বসম্মতি বা সম্মতি না নিয়ে কিন্তু ওম বিড়লাকে তাদের স্পিকার হিসেবে কিন্তু মনোনীত করে দিয়েছেন, যা স্বাধীনতার পর থেকে ভারতের রাজনৈতিক ইতিহাসে এই প্রথম সর্বসম্মতিতে পৌঁছায়নি স্পিকার নির্বাচনকে কেন্দ্র করে। বিগত দিনে দেখা গেছে স্পিকার নির্বাচনকে কেন্দ্র করে কিন্তু আহ ক্ষমতাসীন দল এবং যারা বিরোধী জায়গায় রয়েছে বিরোধী শিবিরকে কিন্তু এক জায়গায় এনে সম্মতি নিয়েই কিন্তু স্পিকারকে নির্বাচিত করা হয় এবং রীতি অনুযায়ী ক্ষমতাসীন দলের নেতা, প্রধানমন্ত্রী এবং বিরোধী নেতৃত্ব তারা দুজনে মিলেই স্পিকারকে বসিয়ে তাদের তাদের নিজস্ব নির্দিষ্ট আসন গ্রহণ করেন। তারপর থেকে শুরু হয় অধিবেশন এবং সেখানে স্পিকারকে ধন্যবাদ জানিয়ে সম্বোধন করে প্রত্যেক দলের নেতৃত্বরা কিন্তু বক্তব্য রাখেন কম করে একজন করে। কিন্তু এবার কিন্তু এটা হতে যাচ্ছে না, এবার নির্বাচন হতে যাচ্ছে বলা যায়, স্পিকার নির্বাচন হতে যাচ্ছে। এবং যেটা বোঝা যাচ্ছে যে বিরোধী দলের পক্ষ থেকে, ইন্ডিয়া জোটের পক্ষ থেকে প্রোটেম স্পিকার অর্থাৎ ডেপুটি স্পিকারকে কিন্তু তাদের থেকে দেওয়ার কথা বলা হচ্ছিল যে অন্তত পক্ষে স্পিকার যদি এনডিএ শিবিরের হয় তাহলে ডেপুটিটা অন্তত পক্ষে বিরোধী শিবির থেকে যেন অনুমতি দেওয়া হয়, মনোনীত করা হয়। কিন্তু তা কিন্তু হয়নি, যার কারণে কিন্তু সরগরম হয়ে উঠছে সংসদ প্রথম থেকেই।
বিজেপি যখন ওম বিড়লাকে স্পিকার পদে মনোনীত করেছে, তখন কংগ্রেস কে সুরেশকে কিন্তু নির্বাচন নামাতে যাচ্ছে। কিন্তু এখন যদি নির্বাচন অনুষ্ঠিত হয়, এই স্বাধীনতার পর সাতচল্লিশের পর এই প্রথম আঠারোতম লোকসভা নির্বাচনে যে পরিস্থিতি হচ্ছে, সেখানে কিন্তু স্পিকার পদে নির্বাচন হতে যাচ্ছে এবং শুধু স্পিকার নয়, ডেপুটি স্পিকার পদে কিন্তু নির্বাচন হতে যাচ্ছে। যদি স্পিকার পদে নির্বাচন হয় তাহলে ওম বিড়লাকে যখন এনডিএ মনোনীত করেছে তখন তাকে কিন্তু দুইশো বাহাত্তরটি ভোট কিন্তু পেতে হবে। দুইশো বাহাত্তরটি ভোট না পেলে কিন্তু এমন একটা বার্তা গিয়ে পৌঁছবে, এনডিএ সংখ্যাগরিষ্ঠ হলেও সংসদে কিন্তু সংখ্যাগরিষ্ঠতা থাকবে না, এমন একটা বার্তা কিন্তু থাকবে যে সংসদে কিন্তু তারা একাধিপত্য কায়েম করতে পারছে না, অর্থাৎ দুইশো বাহাত্তরটি ভোট কিন্তু পেতে হবে ওম বিড়লাকে। এখন দেখা যাক যদি যদি নির্বাচন হয় এই স্পিকার পদ নিয়ে তাহলে শেষ পর্যন্ত কি হয় সেদিকে অবশ্যই সারা দেশের রাজনৈতিক বিশ্লেষকরা কিন্তু নজর রেখেছে এবং গুরুত্বপূর্ণ ইস্যু হয়ে দাঁড়িয়েছে, যেখানে এই প্রথম বিরোধী এবং শাসক ক্ষমতাসীন দল তারা কিন্তু সর্বসম্মতি নিয়ে কিন্তু স্পিকার পদে মনোনীত করতে পারছে না এবং ব্যর্থ হচ্ছে বলা যায়। এবং রাহুল গান্ধী কিন্তু সরাসরি অভিযোগ করেছে যে বিজেপি যে মুখ প্রধানমন্ত্রী তিনি কিন্তু বলছেন সবকা সাথ সবকা বিকাশ বা সবার সঙ্গে ঐক্যমতের কথা বলছেন, কিন্তু ভেতরে কিন্তু তিনি অন্য চিত্র অন্য অঙ্ক করছেন। এই বার্তা কিন্তু দিয়েছেন স্পষ্ট রাহুল গান্ধী। কি বলছেন রাহুল গান্ধী শুনুন।
मोदी जी कह रहे हैं कंस्ट्रक्टिव कोऑपरेशन हो और फिर हमारे नेता को इंसल्ट करा जाता है। तो नियत साफ नहीं है। नरेंद्र मोदी जी कोई कंस्ट्रक्टिव कोऑपरेशन नहीं चाहते हैं, क्योंकि कन्वेंशन है कि डेप्यूटी स्पीकर ऑपोजिशन का होना चाहिए और हमने कहा है, पूरे ऑपोजिशन ने कहा है कि अगर कन्वेंशन फॉलो किया जाएगा तो पूरा समर्थन स्पीकर के इलेक्शन में हम देंगे। तो ये मैं आपको क्लैरिफाई करना चाह रहा था।
तो अभी अभी क्या स्टेटस है?
यूपीए यूपीए के समय में हमने दिया था।
बिल्कुल।
तो मेरा कहना है कि नरेंद्र मोदी जी कहते कुछ है और करते कुछ है। यही इनकी फॉर्मूला है, यही इनकी स्ट्रेटजी है और इनको ये बदलना ही पड़ेगा। देश जानता है कि प्रधानमंत्री के शब्दों का कोई मतलब नहीं है। प्रधानमंत्री कहते हैं कोऑपरेशन होनी चाहिए, सबको मिलकर काम करना चाहिए, बाहर वो कहते हैं और अंदर कुछ और करते हैं। और हमारे लीडर को कहा गया कि कॉल रिटर्न होगा, अभी तक कॉल रिटर्न नहीं हुआ है।
Having been elected a member of the House of the People, do solemnly affirm that I will bear true faith and allegiance to the Constitution of India as by law established, that I will uphold the sovereignty and integrity of India, and that I will faithfully discharge the duty upon which I am about to enter. Jai Hind, Jai Samvidhan.